আসসালামু আলাইকুম। আমরা এখন বারো নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। এটা আমাদের মোটরের ধারাবাহিক বারো নম্বর ক্লাস। এর পূর্বে আমাদের D C A C polyphase generator motor এগুলা ক্লাস দেওয়া আছে, আপনারা যদি সময় পান ওইগুলা দেখতে পারবেন, আমার ইউটিউব চ্যানেলে আছে। হ্যাঁ, তাহলে দেখেন যে বলা আছে একটি দুইশো পঞ্চাশ চার pole D C series motor wave wound সংযুক্ত। ওয়েব বলা আছে, ওয়েব বলা থাকলে আপনার মাথায় প্রথমে ধরে নেবেন এর মানটা দুই ফিক্সড হয়ে গেছে। হ্যাঁ, আর পোল সংখ্যা পি চার, তাহলে ওয়েব সংযোগ আছে। যখন আর্মেচারটি আর্মেচারে সাতশো বিরাশিটি পরিবাহী আছে, আর্মেচার এবং সিরিজ ফিল্ড রেজিস্ট্যান্স একত্রে হচ্ছে আর্মেচার এবং সিরিজের যে রেজিস্ট্যান্স দুইটা মিলে zero point seven five ohm. মোটরটি চল্লিশ এম্পিয়ার কারণে প্রতি পোলে ফ্লাক্স হ্যাঁ পঁচিশ মিলি ওয়েবার। তাহলে মিলি ওয়েবার থাকলে আপনি যদি এক হাজার দিয়ে এটাকে ভাগ দেন তাহলে ওয়েবারে চলে যাবে, তাহলে পঁচিশ ভাগ এক হাজার ওয়েবার। বাহির করো স্পিড গতি অত উৎপন্ন গ্রোস টর্ক ব্যবহৃত টর্ক, আগের ম্যাথের সাথে এই ম্যাথ সেম। হ্যাঁ, তাহলে দেখেন আমরা এই যে এখানে সাপ্লাই দিছি কত দুইশো পঞ্চাশ, আর সাপ্লাই কারেন্ট হচ্ছে চল্লিশ অ্যাম্পিয়ার অথবা আর্মেচার কারেন্ট হচ্ছে চল্লিশ অ্যাম্পিয়ার, আর আর্মেচার রেজিস্ট্যান্স এবং সিরিজের যে রেজিস্ট্যান্স থাকে এই দুইটার যোগফল হচ্ছে পয়েন্ট সেভেন ফাইভ ওহম। তাহলে দেখেন যখন এখান সাপ্লাই থেকে এখানে কারেন্ট যাবে, এখানে আসবে, এতে লোড মানে এটা কমপ্লিট করবে, তখন এই জায়গায় একটা ড্রপ হবে। এই জায়গায় ড্রপ হলে যে এই ড্রপটা থেকে যদি এই সাপ্লাইয়ের ভোল্টেজ থেকে এই ড্রপটা বাদ দেন, ড্রপটা বাদ দিলে এই ইবি ব্যাক ইএমএফ এখানে যে ভোল্টেজ এটা পাবেন। তাহলে দেখেন সাপ্লাই থেকে আমরা I R A, এই যে এখান থেকে যে I R A ছিল, এখানে আর এ বলতে এখানে আমি দুইটাই একসাথে যোগ করে দিচ্ছি, মানে zero point seven five ohm. আপনি এখানে চাইলে আলাদা আলাদা দেখতে পারতেন, B S minus I A R A, আপনি এখানে একটু দিয়ে দেন, ঠিক আছে, ঠিক আছে দিয়ে দেন। তাহলে দেখেন ইবি সমান সমান বিএস মাইনাস I A, এই রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স মান হচ্ছে আর এ আছে, আর এ আর এস দুইটা মিলে পয়েন্ট সেভেন ফাইভ আমি দিলাম। তাহলে সাপ্লাই ছিল দুইশো পঞ্চাশ মাইনাস I A চল্লিশ ইন্টু এই দুইটা যোগফল হচ্ছে কত point seven five, point seven দিলাম, তাহলে এটা বাদ দেন দুইশো বিশ ভোল্ট। হ্যাঁ, আবার আমরা জানি কি ইবি সমান সমান কি phi Z N P by ষাট এ, তাহলে ইবির মানটা দেওয়া আছে এখানে, আর ফাই এর মান দেওয়া আছে পঁচিশ মিলি ওয়েবার, পঁচিশ ইন্টু টেন ইনভার্স থ্রি দিছি, অর্থাৎ পঁচিশ ভাগ এক হাজার, এক হাজারে যখন আপনি উপরে লিখবেন তখন টেন ইনভার্স থ্রি হয়ে যায়, আর ইন্টু এন এর মানটা লিখলাম এখানে, আর পি, হ্যাঁ পি এর মানটা হচ্ছে পোল সংখ্যা চার, আর এটা হচ্ছে জেড এর মান সাতশো বিরাশি, একটু আগে পরে হয়ে গেছে, আপনারা একটু দেখে নেবেন, ষাট, আর এর মানটা কি ওয়েব কানেক্টেড সংযুক্ত, এই জন্য এর মানটা দুই। হ্যাঁ, তাহলে দেখেন এখান থেকে এই লাইন থেকে আমরা এন এর মানটা বের করলাম তিনশো সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ নাইন অথবা তিনশো আটত্রিশ আরপিএম।
তাহলে আমরা আর্মেচার টর্ক বের করব। আর্মেচার টর্ক সমান সমান জানি zero point one five nine phi Z I A P by A. তাহলে এটা মান বসালাম, ফ্লাক্সের মান পঁচিশ into ten inverse three, Z এর মান হচ্ছে সাতশো বিরাশি, আই এর মান হচ্ছে চল্লিশ, পোল সংখ্যা চার, এর মান হচ্ছে দুই। তাহলে ক্যালকুলেশন করেন দুশো আটচল্লিশ point six seven six. Armature একক হচ্ছে, সরি টর্কের একক হচ্ছে নিউটন মিটার, এই যে নিউটন মিটার এটা হচ্ছে আনসার। অথবা আপনি এইভাবে বের করতে পারতেন, আর্মেচার টর্ক সমান সমান nine point five five into E B I A by N, nine point five five ইবির মান হচ্ছে দুইশো বিশ ইন্টু হ্যাঁ ইন্টু তাহলে ইবির মান হচ্ছে দুইশো বিশ ইন্টু চল্লিশ, আর্মেচার কারণ হচ্ছে চল্লিশ, এন এর মান হচ্ছে তিনশো আটত্রিশ। তাহলে আপনি এটা গুণ দেন, গুণ দিয়ে ক্যালকুলেশন করেন, দেখেন যে দুইশো আটচল্লিশ পয়েন্ট সিক্স থ্রি, আর একক হচ্ছে নিউটন মিটার, টর্কের একক নিউটন মিটার। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আমরা এই ক্লাস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।